ঠিক এক বছর আগে এই কাঠগোলাপের ডাল থেকে চারা করে একেবারে নিচেই মাটিতে বসিয়ে দিয়েছিলাম।
যেহেতু কাঠগোলাপের গাছ বড় জায়গায় ভালো হয়, তাই আমি এটাকে আর ছাদে বসাইনি।
আর আজ আমার এই গাছটাকে নিয়ে এক সমস্যায় পড়তে হয়, বাড়ির নিচে কাজ হওয়ার কারণে গাছটাকে তুলে ফেলতে হবে।
এটা শুনেই যারা কাজ করতে এসেছে তাদেরকে বলেই দিয়েছিলাম এই গাছ আমাকে শিকড় সমেত তুলে দিতে হবে।
আর আমার কথা মতো গাছটাকে তুলেও দিয়েছে। এবার এটাকে আমি এই বড় ড্রামটার মধ্যে বসাবো।
ড্রামের নিচে আমি তিনটে ড্রেনেজ হোল করেছি আর প্রায় হাফ ড্রাম আমি শুকনো পাতা, ডিমের ট্রে আর কাগজ দিয়ে লেয়ার বাই লেয়ার মাটি দিয়ে ভরাট করেছি।
এতে কিন্তু ছাদ বাগানের গাছে মাটি অনেক কম লাগে আর মিডিয়াটাও কিন্তু অনেকটাই হালকা হয়।
আর তোমরা চারা করার সময় একটু ম্যাচিওর দেখে ডালটা নিও।
আর এর পাশ থেকেই এই ডালটা বেরিয়ে অদ্ভুত একটা শেপ নিয়ে গাছটা বাড়ছিল, তাই মাথাটা কেটে দিয়ে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি যাতে নতুন করে পাতা বেরোলে গাছটা একটা ভালো শেপে তৈরি হয়।
দেখা যাক এবার কবে নতুন পাতা ছাড়তে শুরু করে।
আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, ভিডিওটা শুরুর দিকে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ করেছিল, আর এখন ভিডিওর শেষে কিন্তু আকাশে একটুও মেঘ নেই।